আজকে আমরা আসলাম সবাই একসাথে পান্তা ইলিশ খাবো। আমাদের নতুন অতিথি আমাদের ইসমাইল।
ইসমাইল।
না ইসমাইল, তুমি পান্তা ইলিশ খাবা? খাবা না? এদিকে তাকাও।
শরম পাচ্ছে গাইস।
আজকে শরম পাচ্ছে আমার নাতি ইসমাইল। তো আমরা পান্তা ইলিশ খাবো ইনশাল্লাহ, শুরু করব। আজকে আমাদের বাংলা নববর্ষের কত সাল?
চোদ্দশো বত্রিশ।
বত্রিশ।
চোদ্দশো বত্রিশ সাল আমরা উদযাপন করতে যাচ্ছি
হ্যাঁ
হুম।
বাংলা নববর্ষ, না?
হ্যাঁ
সেই বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে আজকে আমাদের পান্তা ইলিশ খাওয়ার আয়োজন। আমরা তো প্রতিদিন এমনিতে পান্তা ইলিশ খাই না, না?
হ্যাঁ,
জি।
এটা হলো বাঙালির একটা বেস্ট প্রিয় খাবার।
এই প্রথমবার খাচ্ছি।
হ্যাঁ, পান্তা ইলিশ। কারণ আমরা সবসময় এখন সব অত্যাধুনিক মানে নাস্তা পানি, ডিজিটালাইজ যুগে ডিজিটালাইজ খাবার দাবার, ফাস্ট ফুড, বিভিন্ন খাবার দাবার নিয়ে ব্যস্ত থাকি না।
হ্যাঁ
আমাদের বেশি প্রিয় হচ্ছে এখন ফাস্ট ফুড জাতীয় খাবার, স্যান্ডউইচ, বার্গার, তারপরে পিৎজা,
হ্যাঁ, বার্গার, পিৎজা।
স্যার,
এগুলা খেয়ে আমরা মোটামুটি আমরা যে বাঙালি, হুম আমরা যে বাঙালি, আমাদের বাংলার যে একটা ঐতিহ্য, সেই ঐতিহ্য আমরা ভুলে গিয়েছি।
টেস্ট ট্রিট।
হ্যাঁ,
বাঙালির ঐতিহ্য হচ্ছে সকালবেলা নাস্তা হচ্ছে পান্তা ভাতের সাথে ইলিশ
হুম।
ইলিশ।
বা পান্তা ভাতের সাথে মাছ ভাজি, যেটাকে বলে বাঙালি হচ্ছে মাছে ভাতে বাঙালি।
হুম হুম
তা আমরা তো আসলে মাছে ভাতে বাঙালি এক সময় ছিলাম, এখনো আছি।
হুম
আমাদের সেই পুরানো ঐতিহ্য আমরা এখন আস্তে আস্তে ভুলে যাচ্ছি।
হ্যাঁ
ওই যে ডিজিটালাইজ যুগে আমরা অত্যাধুনিক ফাস্টফুড জাতীয় কোলেস্টেরল বেশি খাবার খাচ্ছি, বেশি খায় আমরা ফ্যাটলি হয়ে যেতেছি, মোটা হয়ে যেতেছি।
হুম হুম বিষ খায়া মোটা হয়ে যাচ্ছি।
তো এই জন্য আমাদের সেই বাঙালির যে একটা ঐতিহ্য, সেগুলো আমরা ভুলে যাচ্ছি।
হুম হুম
হ্যাঁ,
আসলে বাঙালির ঐতিহ্য কি? মাছে ভাতে বাঙালি। আমরা সবসময়
মাছে ভাতে বাঙালি।
হুম
মাছে ভাতে বাঙালি ছিলাম, কিন্তু আমাদের সেই ঐতিহ্য আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে।
এখন
হ্যাঁ
ডিজিটাল বাংলাদেশ হয়ে গেছে।
এই জন্যই পয়লা বৈশাখে আবার সেই ঐতিহ্যকে মানুষ স্মরণ করে আর কি।
হ্যাঁ
কেন খায় পান্তা ইলিশ? মানে পুরনো ঐতিহ্যকে আবার স্মরণ করে।
হ্যাঁ
এই জন্য সেই স্মরণীয় হিসেবে আবার মানুষ এই মাছে ভাতে বাঙালির আয়োজন পান্তা ইলিশ দিয়ে সকালবেলা পয়লা বৈশাখে খাওয়ার জন্য উৎসবে মেতে উঠে।
হুম।
এই জন্য তো মেখে নাও ভালো করে, ওই যে ইলিশ দিয়ে তোমার পান্তাগুলোর সাথে মাখো। এই যে দেখছো আমি যে মাখছি, যেভাবে মাছ হয়, এই যে কাটাগুলা এক সাইডে রাখো, রেখে
আমি পান্তা পান্তা ভাত আর ইলিশ খাই না, আমি বাঙালি, তাই আমি রুটি খাচ্ছি।
তুমি বাঙালি না, তুমি ফরেন হয়ে গেছো গা, এই জন্য তুমি রুটি খাচ্ছ। আমরা বাঙালি, হ্যাঁ হ্যাঁ আমি আমরা বাঙালি, এজন্য আমরা বাঙালির ঐতিহ্য হিসেবে পান্তার সাথে ইলিশ খাচ্ছি আমরা, ঠিক আছে?
আমি খাসির মাংস দিয়ে ইয়া খাচ্ছি। আমি খাইনি।
দাও শুরু করি আমরা। হুম, বিসমিল্লাহির রহমান। ও আমাদের বত্তা আছে তো, এই যে শুটকি বত্তা, খুব ফেভারিট একটা শুটকি বত্তা। এটা হচ্ছে বাঙালির একটা আয়োজনের অন্যতম উপহার, মানে উপকরণ।
একটু পানি দিতে পারো?
সেটা হচ্ছে মানে পান্তা ভাতের সাথে মাছ ভাজা, ইলিশ ভাজা, পান্তা ভাতের সাথে শুটকি ভর্তা, আর হইলে এই যে লঙ্কা, এটা লঙ্কা।
হুম,
লঙ্কা খাইলে তো তোমার একদম মুখ দিয়ে লালা বাইরে যাবো এখন,
আগুন হয়ে যাবো।
এই জন্য তোমার দিলাম না। দাও আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। না, আজকে পান্তা ইলিশ দিয়ে আমরা সেই বাঙালির ঐতিহ্য আবার স্মরণ করি।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, মজা না?
মজা আছে অনেক। হুম,
সেই মজা। দাও খাওয়া শুরু করি।
পানি দাও তো।
আমাদের ইসমাইলকে একটু খাওয়া। ইসমাইল একটু খাও, একটু খাও, একটু খাও। তুমি খাইবা না? একটু খাও, একটু খাও।
গাইস শরম পাচ্ছি,
পানি
হুম, ঠিক আছে।
পানি দাও, পানি।
হুম, দিচ্ছি। ঠিক আছে। কেমন হয়েছে আরাফাত?
অনেক মজা।
অনেক মজা পান্তা ইলিশ না?
হুম,
অনেক মজা লাগতেছে আসলে।
বুঝতে হবে হাত হাতে রান্না।
হাতের রান্না না? মাছটা বাজি করছে কে জানো? আমি।
হুম, এই তো মজা।
হুম হুম, এটা হলো বাঙালির কালচার, পান্তা ইলিশ অনেক মজা। আসলে যদি এরকম আমরা প্রতিদিন সকালবেলা পান্তার সাথে যদি ইলিশ খাই কেমন হয়? অনেক মজা হবে না?
হুম।
অনেক মজা হবে। এটা আমরা খাবো। এখন না খাবার একটু খাবার দিতে পারে,
একটু পানি দাও ওখান থেকে।
হ্যাঁ দিদি একটু খাবার দিতে দাও, একটু খাও। খাইবো না।
ওখান থেকে দিয়ে দাও না পানি।